পেশেন্টদের মধ্যে বা জনমানসে একটা ধারণা আছে যে একবার নার্ভের রোগ যদি হয় তাহলে বোধহয় সারা জীবন ওষুধ খেতে হয়। আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো এবং দুজন পেশেন্টের ভার্বাটিমও শোনাবো আপনাদেরকে, যারা আমার কাছে আগে ট্রিটমেন্টে ছিলেন, এখনও ট্রিটমেন্টে আছেন এবং আগে তারা যে রোগ নিয়ে আমার কাছে দেখাতে এসেছিলেন তার থেকে তারা সম্পূর্ণ সুস্থ আছে। হ্যাঁ, আজকের ডিসকাশন DelusionalInfidelity বা OthelloSyndrome বা এই স্বামী স্ত্রী পরকীয়া সন্দেহ করা, এই নিয়ে কিছু আলোচনা এবং এই রোগ থেকে দুজন পেশেন্টের সুস্থ হয়ে ওঠার গল্প। হ্যালো এভরিওয়ান, আমি doctor SK Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আমার প্রথম পেশেন্টের কথা বলি। তিনি বছর চারেক আগে আমার কাছে দেখাতে এসেছিলেন। তিনি দেখাতে এসেছিলেন DelusionalInfidelity বা OthelloSyndrome নিয়ে। তার ওয়াইফের প্রতি তার সন্দেহ আসছিল, বোধহয় তার ওয়াইফ অন্য কোনো পুরুষ মানুষের সাথে সম্পর্ক করছে, এইরকম একটা ভ্রান্ত ধারণার রোগ তার মধ্যে এসে গেছিলো। এটা একরকম ডিলিউশন, এটা একটা false, firm, fixed and unshakeable belief, মানে যেটা ভ্রান্ত ধারণা মানুষ মন থেকে তাড়াতে পারে না, ইচ্ছা করে করে না, কিন্তু চিন্তাটা তার মধ্যে কন্টিনিউয়াসলি চলে আসে, তিনি চাইলেও ধারণা থেকে বেরিয়ে আসতে পারেন না। এবং এটা একটি মেডিকেল ইলনেস, সাইকিয়াট্রিক ইলনেস, এর ওষুধ দ্বারা চিকিৎসা করে সুস্থ করা সম্ভব। এবং তিনি 4 বছর আগে যখন এসেছিলেন, তিনি বললেন তিনি 6 থেকে 9 মাস ওষুধ খাওয়ার পরে ওই সমস্যা তার একদম সেরে গেছিলো। এখন তিনি আমার কাছে দেখাতে এসেছেন অন্য ব্যথা যন্ত্রণা বা অন্য সমস্যা নিয়ে। চলুন দেখে নিই তার সেই সুস্থ হয়ে ওঠার গল্প। বাবা, আপনি 2021 সালে একবার আমাকে দেখাতে এসেছিলেন ওই মে মাসে। ওই সময় আপনার কি সমস্যা হয়েছিল মনে আছে?
দুজনের স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি সৃষ্টি হতো।
আচ্ছা, কেন?
ঠিক আছে, আমি স্ত্রীকে সন্দেহ করতাম।
আচ্ছা, মনে হতো অন্য কারোর সাথে সম্পর্ক আছে।
হ্যাঁ, মনে হতো অন্য কারোর সাথে সম্পর্ক ছিল এমন মনে হতো।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমি ভাঁড়ে এসে জামাল ডাক্তারকে দেখাতাম, দেখে মানে সুবিধা হয়ে গেছে।
তা ওষুধ কতদিন ওষুধ খেতে হয়েছিল আপনার?
মানে 21 সালতে শুরু করলাম, প্রায় 22 সাল পর্যন্ত খেয়েছিলাম।
হুম হুম। আচ্ছা, 22 সালের ওই মার্চ পর্যন্ত, মানে 21 সালের মে থেকে ওই 8-9 মাস ওষুধ খেতে লেগেছিল মোটামুটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
8-9 মাস ওষুধ। ওই সময় আপনার আরও টেনশন, Depression এর সমস্যাও ছিল, অবসাদের একটা হতাশার মতো চলে এসেছিলো জীবনে, সেই হতাশাটাও সেরে গেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন তো 2025 সালের সেপ্টেম্বর মাস, তো এই মাঝের সময়টা আপনার কোনো ওষুধ খেতে হয়েছিল?
না, তখন মাঝে পরে কোনো ওষুধ সুস্থ হয়ে গেছি, ওদিকে আমি সুস্থ হয়ে গেছি।
আচ্ছা, তাহলে এই সমস্যাটা পুরোপুরি আপনি সুস্থ হয়ে গেছিলেন। এখন তো আপনি হুম হুম এখন তো পায়ের যন্ত্রণার জন্য দেখাতে এসেছেন, তাই তো?
এখন আমার একটু পায়ের সমস্যা, পায়ের যন্ত্রণা।
আচ্ছা, ঠিক আছে। মা, আপনি একবার বলুন যে ওনার কি সমস্যার জন্য এসেছিলেন? ওনার কি সন্দেহ করতো আপনাকে
সন্দেহ।
হ্যাঁ।
ওই সময়টায়?
হ্যাঁ।
তারপরে তো ঠিক হয়ে গেছিলো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তা এই যে আপনার নার্ভের রোগ ওষুধ খেয়ে সেরে গেল, এটা বলেছেন কাউকে?
হ্যাঁ, অনেকে বলেছি, বলে আপনার কাছে পাঠিয়েছি।
আচ্ছা,
তাদেরও ভালো হয়ে গেছে।
আচ্ছা, তো এটাই সমস্যা হয়ে যায় জানেন তো, যারা যারা সুস্থ হয়ে যায় তারা আর মুখ খোলে না। আপনারা হয়তো পার্সোনাল লেভেলে একজন দুজনকে বলছেন, হ্যাঁ, এটা যদি বহু মানুষ একসঙ্গে দেখতে পায় তাহলে অনেক মানুষের মধ্যে অনেকটাই কনফিডেন্স আসবে যে নার্ভের রোগ সেরে যায়।
আমি আবার আপনার প্রেসক্রিপশন নিয়ে মেন্টাল হসপিটালে গিয়েছি, ওখান থেকে বললো ওই জামাল স্যারকে দেখান, উনিই ভালো ডাক্তার।
আচ্ছা, আচ্ছা
এখানে আসতে হবে না।
বলছে এখানে আসতে হবে না, ওই স্যারকে দেখান।
আচ্ছা, ঠিক আছে। সুতরাং আমরা এই ভিডিওতে দেখলাম যে তিনি 4 বছর আগে যখন এসেছিলেন কিছুদিন ওষুধ খেয়ে একদম সুস্থ হয়ে গেছিলেন। এখন তিনি একটা ভিন্ন সমস্যায় ভুগছেন এবং তিনি সেই সমস্যা থেকে সম্পূর্ণ সুস্থ। সুতরাং এই ভিডিও বা এইরকম পেশেন্ট বা মানুষের সাথে আমাদের রেগুলার সাক্ষাৎ হয়। আমরা যারা নিউরোসাইকিয়াট্রিস্ট আমরা রেগুলার এই পজিটিভ ফিডব্যাকগুলো পাই। সমস্ত ডাক্তারবাবুরাই পজিটিভ ফিডব্যাকগুলো পান যে তার পেশেন্টরা ভালো আছে, একদম সুস্থ হয়ে গেছে, আর কোনো ওষুধ খেতে হয় না। কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই করা, যারা এরকম ধারণা নিয়ে আছেন যে নার্ভের রোগ মানে লুকিয়ে রাখার জিনিস বা আর কখনো সারে না, একবার হয়ে যায় মানে সারা জীবন ওষুধ খেতে হয়, বা আগে ওঝার কাছে যাওয়া, ঝাড়ানো, এ ধরনের বিভিন্ন রকম ভুল ধারণার মধ্যে যারা আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা কিছু সচেতনতামূলক ভিডিও, যাতে মানুষ এই সমস্যা সম্পর্কে কিছুটা জানতে পারে, শিখতে পারে। চলুন আমরা দেখে নেই আমার দ্বিতীয় পেশেন্ট যিনি এখন আমার ট্রিটমেন্টে আছেন। তিনি মাস তিনেক আগে একবার এসেছিলেন দেখাতে। মাস তিনেক আগে প্রথম তার ট্রিটমেন্ট শুরু হয় এবং 3 মাস ট্রিটমেন্ট করে তিনি এই সমস্যা থেকে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। তার ডিলিউশন রিলেটেড সমস্ত ওষুধ এখন বন্ধ আছে, অ্যান্টিসাইকোটিক medication সব বন্ধ আছে। তিনি এখন একটু Anxiety তে ভুগছেন, তার ট্রিটমেন্ট চলছে। চলুন শুনে নেই আমার দ্বিতীয় পেশেন্টের গল্প। মা, আপনারা আগে কেন দেখাতে এসেছিলেন আপনার?
আগে আমার স্বামী আমার সন্দেহ ভাবতো যে কারোর সঙ্গে সম্পর্ক করেছে, সেই জন্য করে।
আচ্ছা, অন্য পুরুষের সাথে সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য করে দেখাতে এসেছি।
আচ্ছা, কতদিন আগে?
3 মাস হয়ে গিয়েছে।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপর ওষুধ খেয়ে সুস্থ হয়ে গিয়েছে।
এখন আর সন্দেহ করে?
না, এখন কোনো সন্দেহ করে না।
আচ্ছা, এখন টেনশন করছে, অন্য সাংসারিক টেনশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন সংসারে আর কি, ব্যবসা বাণিজ্য চিন্তা থাকে বাস।
টাকা পয়সার চিন্তা এগুলো। হ্যাঁ বাবা, এখন আর মনে হয় এরকম বউয়ের অন্য কোথাও সম্পর্ক আছে মনে হয়?
না।
আগে মনে হতো?
আগে একটু মনে হয়েছিল, এখন আর মনে হয়।
আচ্ছা, এখন ঘুম টুম হচ্ছে ঠিকঠাক? এখন ঘুমটা একটু কমে গেছে একটু, তাই তো?
ঘুম হয়ে যায় রাত, মানে দুপুরে ঘুমটা খুব একটা হয় না, একটু কম হচ্ছে।
আচ্ছা, ওই টাকা পয়সার টেনশনে, তাই তো?
একটা টেনশন আছে ওই বিষয়, ব্যবসা।
আচ্ছা, আর এই যে ওনার অন্য কারোর প্রতি আকর্ষণ হচ্ছে বা অন্য কারো পুরুষ মানুষের সাথে সম্পর্ক আছে, এগুলো আর মনে হয়?
না না, ওসব না, না,
আচ্ছা, ওটা একদম সেরে গেছে।
একদম সেরে গেছে।
ঠিক আছে। সুতরাং এই যে সাইকোটিক ইলনেস বা ভুল বকার একটা রোগ, এবং এই ভুল বকার রোগ সঠিক ডায়াগনোসিস এবং সঠিক medication, সঠিক ওষুধ দ্বারা সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব, এরকম দুটো ভিডিও আমরা দেখলাম।
এবং এই ভিডিও থেকে আমরা সকলেই শিক্ষা নেব যে কেউ যদি নিউরোসাইকিয়াট্রিক সমস্যা বা ব্রেনের সমস্যায় আমরা ভুগে থাকি, তাহলে আমরা অবশ্যই আমরা নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখাবো এবং ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী সঠিক টাইমে সঠিক ওষুধটি নেব। সেলফ medication নিউরোসাইকিয়াট্রিতে খুব কমনলি হয়, নিজে থেকে ওষুধ কিনে কিনে খাওয়া। আমার বহু ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি, স্পেশালি যারা Depression এ ভুগছেন দুটো ফেজে ট্রিটমেন্ট হয়, একটা সিমটম কন্ট্রোল, দ্বিতীয়টি RelapsePrevention. বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা পাই, খুব অল্প ট্রিটমেন্ট শুরু হওয়ার পর দেখা যায় যে ট্রিটমেন্ট নেওয়ার পরে কিছুটা যেই সিমটম কন্ট্রোল হয় তখন সেই ওষুধটা তিনি কিনে কিনে খেতে থাকেন, তার ফলে তার 100% সিমটম কন্ট্রোলও হয় না এবং তিনি ট্রিটমেন্টের দ্বিতীয় ফেজ যেটা RelapsePrevention ফেজে পৌঁছাতেই পারেন না। সুতরাং এটা আমরা ফিউচারে করব না, আমরা ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে উঠব। স্বামী স্ত্রীর সন্দেহ একটা পরিবারকে ধ্বংস করে দিতে পারে, ঠিক তেমনই একটু চিকিৎসা আবার তাদেরকে বাঁচাতে পারে। সুতরাং আমরা যদি দেখি যে আমাদের এই সন্দেহটি নিতান্তই ভুল এবং একদম বেসলেস একটা চিন্তা যে স্ত্রী বা স্বামী কোনোভাবেই অন্য কারোর সাথে সম্পর্কে জড়িত নয়, তার সত্ত্বেও চিন্তা আসছে, তাহলে আমরা সত্বর নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুকে দেখাবো, প্রপার অ্যাসেসমেন্ট করাবো এবং প্রপার ট্রিটমেন্ট নেব। এটি খুব কমন সমস্যা, আমাদের রেগুলারই বেশ কিছু পেশেন্ট দেখতে হয়, প্রত্যেক নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুই এই delusional infidelity case regular বেসিসে পেয়ে থাকেন এবং হয়তো পরিসংখ্যানটা আরও অনেক বেশি যতটা আমরা পেশেন্ট দেখি, তার কারণ বহু ক্ষেত্রে আমরা দেখি পেশেন্টরা সঠিক জায়গায় সঠিক ট্রিটমেন্ট পেতে তাদের অনেক দেরি হয়ে যায়, পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। সুতরাং DelusionalInfidelity বা স্বামী স্ত্রীর সন্দেহের যে ভ্রান্ত ধারণার রোগটি একটি চিকিৎসাযোগ্য মানসিক রোগ এবং এর সঠিক চিকিৎসা খুব জরুরি। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল MonerKothaকে সাবস্ক্রাইব করুন। Thank you.